বর্তমান তিনি ধানমন্ডিতে বসবাস করছেন এবং তার স্থায়ী ঠিকানা ধানমন্ডিতে। তার শিক্ষাগত যোগ্যতা, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে হিস্টোরি সাবজেক্টের ওপর গ্রাজুয়েশন কমপ্লিট করেছেন। ঢাকার স্থানীয় বাসিন্দা পাত্রীর বিয়ের প্রস্তাব নিয়ে চলে এসেছে। আসসালামু আলাইকুম, welcome to matrimonial.com.bd। আমাদের আজকের পাত্রীর আইডি নাম্বার 125838। পাত্রীর নাম হোসনে আরা, বয়স 46 বছর, উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি। তার ম্যারিটাল স্ট্যাটাস, তিনি উইডো এবং আগের ঘরে সন্তান রয়েছে। বর্তমান তিনি ধানমন্ডিতে বসবাস করছেন এবং তার স্থায়ী ঠিকানা ধানমন্ডিতে। তার শিক্ষাগত যোগ্যতা, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে হিস্টোরি সাবজেক্টের ওপর গ্রাজুয়েশন কমপ্লিট করেছেন। আমাদের আজকের এই পাত্রী তার জন্য কেমন পাত্র খুঁজছেন? পাত্রকে অবশ্যই অ্যাক্টিভ এবং ইউএসের সেটেল পাত্র হতে হবে। পাত্রের বয়স 50 বছর উপরে এবং উচ্চতা 5 ফুট 5 ইঞ্চির উপরে হতে হবে। উইডো এবং ডিভোর্সি পাত্ররা আমাদের আজকের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারবেন, তবে পূর্বের কোনো সন্তান থাকলেও তা গ্রহণযোগ্য পাবে। তো যার সাথে আমাদের আজকের এই পাত্রীর বায়োডাটাটি ম্যাচ করছে, আপনার সিভিটি আমাদের ইমেইলে ড্রপ করুন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।